আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম আপনাদের সে কাঙ্ক্ষিত পছন্দের হাট, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, আজকেও পর্যাপ্ত আমদানি হয়েছে ভরপুর মাংসের উপযোগী মহিষের। তো আমরা দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া মহিষের দাম জানবো, মহিষের বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। অবশ্যই দেশ ও প্রবাস থেকে আমার কলিজার যে সকল ভাইরা ভিডিওটি দেখতেছেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন আমাদের, যেহেতু আমরা ভিডিওগুলো করতে পারি, ছাড়তে পারি আপনাদের জন্য, আর বেশি বেশি উৎসাহ পাবো। সাইদ কি বলো ভাই?
তা তো অবশ্যই ভাই, কমেন্ট করলে প্রত্যেকটা ভিডিও করার একটা আগ্রহ বাড়ে এবং হাট বাজারগুলো ঘুরে ঘুরে আমরাও ইনফরমেশন পাই যে আমাদের দর্শক বন্ধুরা কোন ধরনের গরু ভিডিও দেখতে চাচ্ছে, আমাদের ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখছে সেই ইনফরমেশনটা কিন্তু আমরা পাই।
মাশাআল্লাহ। তো জি, তো আমরা আর কথা না বাড়াই একটা কথাই বলি, যদি নতুন কোনো দর্শক ইউটিউবে দেখে সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুকে দেখলে পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। তো কথা না বাড়াই সাইদ, অবশ্যই এই যেখানে সেরা মানে একটা জোড়া আছে সাইদ, একটু কথা বলে, কথা বলছে নাকি চাচা?
চলেন আমরা একটু দেখতে জোড়ার দাম। ছেলে আছে খালি। এটা কি দাঁত বয়স হয়েছে? হয়নি না?
চাচার
মাশাআল্লাহ, পালার জন্য বেশ হবে এগুলা।
দাঁত বয়স হয়নি,
কত দাম আছে জোড়া? 4,50,000 টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, দাম দর পাটিপত্র কেমন আজকের বাজারে?
দাম কম।
কত দূর পর্যন্ত পড়ছে সর্বোচ্চ?
360।
3,50,000 পর্যন্ত হাইস্ট পড়ছে, কিন্তু দেওয়া যাচ্ছে না। 4,50,000 চাওয়া ছিল।
3 লাখ 50 বলছে,
চার ভাঙ্গে হবে এগুলো বেচা বিক্রি? চার ভাঙ্গে বেচা বিক্রি হবে, কিন্তু 3 লাখ 3.5-এর উপরে যাইতে হবে।
চার ভাঙে বিক্রি হবে।
এই জোড়াটা কিন্তু দাঁতে আসেনি এখন।
তাহলে কত? 3.5 লাখ প্লাস হওয়া লাগবে।
3.5 লাখের উপর, 4 লাখের নিচে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এরপর একটু বড় সাইজের মাংস ভরপুর আছে।
এই যে আরেকটা আছে সুটান দেহের অধিকারী বললেই বলা যায়। ভাই কেমন দাম ভাই জোড়ার? 6 লক্ষ। কাস্টমার দাম বলছে ভাই, কত বললো ভাই? 5 বলছে।
আপনার উপকার হওয়া লাগবে না, আপনার মতো আরো 10 জনের উপকার হয়েছে,
পড়তা হয়নি, পড়তা হয়নি। কত লাগবে ফিক্স দাম?
আরো 10 জনের উপকার হয়েছে, বুঝছেন?
কত হলে বিক্রি করা যাবে?
আপনার একা উপকার হওয়া লাগবে না, এইটুকু ন্যূনতম জ্ঞান থাকলে আপনি চিল্লাই দেন।
6। অনেক সময় কথা বলার রুচি নাই আমার, অনেক কেন কথা বলবো আমি? আমি কোটা খাই আমরা আন্দাজে। অনেক সময় কত কত দরকার আছে আমার, তো ওনার উপকার দরকার আছে আমার।
মানে ওনার কথা যে 10 টাকার নাকি উপকার হয় না, আপনার না হলে আরো 10 জনের হচ্ছে, 10 জন বাসায় বসে ভিডিওগুলো দেখতে পারতেছে।
আমরা তো তোমার দেখার দরকার আছে আমার, তুমি তো আমার হুকুম তোলা হবে না তোমার দ্বারা। ভাই কেমন দাম রাখছেন ভাই জোড়াটার?
ভাই চাচ্ছি তো 550 ভাই।
5.5 লক্ষ চাচ্ছেন ভাই। কাস্টমার কি দাম দর বলছি দু একজন?
5.5 লাখ
এই মুহূর্তে আসলাম তো,
এই মুহূর্তে আসলেন মাশাআল্লাহ। ভাই এগুলো পারফেক্ট ওজন কেমন করে আছে ভাই?
চাওয়া, 5.5 লাখ ভাই।
আমরা গেরস্ত মানুষ তো ভাই।
ভাইরা আইডিয়া না, হ্যাঁ দেখে নিতে হবে অবশ্যই।
অত আইডিয়া নাই, যা আছে দেখে নিতে হবে,
তবে লাইনে যে কটা মহিষ দেখলাম সাইদ, প্রত্যেকটা মহিষ করলে মাশাআল্লাহ সুন্দর পছন্দ।
পছন্দ করার মতো।
সাইদ একটু দেখায় তোমাদের, এই যে একটু এই সাইডে দেখো বিশাল সুটাম হাতি, হাতি দেখায়, চলো এই এগুলো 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 দেখাবো, দাম জানাবো, এগুলা এগুলা সবগুলো দাম জানবো আমরা।
বড় বড় হাতি হাতি আছে দুই দুই।
আগে যদি হাতির দাম তো জানিস, দুইটা হাতি আসে আসো।
সাইদ,
ও পাশে কিন্তু আর একটা বড় হাতি ভাই, এই যে
আচ্ছা তুমি এই দুটো হাতে আগে দেখো, এই দুটো হাতে দেখে তারপরে তুমি আমাকে মন্তব্য করো। এগুলো ছোটো হাতে বললে ভুল হবে? হ্যাঁ বললে তো ভুল নাই ভাই।
এগুলো ছোটখাটো একটা হাতি, অবশ্যই হাতি সাইজের মহিষ
হ্যাঁ, তার পিঠ দেখো, তার মাজা দেখো, তার কি দেখবে তুমি বলো? সে আরাম মহিষ, এগুলো মহিষ তো সচরাচর ওঠে না হাতে, মনে বলে ওঠে। তো আজকে যে আমার চাচার সাথে কথা বলে একটু সাইড আসো, চাচা এখানে আছে। চাচা সালাম আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো আছে।
আজকে তো কয়টা নিয়ে যাচ্ছেন মহিষ?
9টা।
9টা।
ভাই। মহিষের পিঠের উপর তো ঘুমানো যাবে ভাই, এতটা চওড়া,
মহিষের পিঠ হাত বিশাল চওড়া আছে।
ঘুমানো যাবে।
এগুলো পার পিস ওজন কেমন ধরবো?
17-16 মন করে ওজন।
16 মণ করে ওজন আছে পার পিস।
16 মণ একটা করে মহিষ
এগুলো পার পিস দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম তো 400 450।
4 লক্ষ 4.5 লক্ষ পার পিস চাওয়া দাম।
পার পিস, দাম দর করে কমে নেওয়া যাবে।
বাকি তো দাম বলছে বাপ, কত বলছে এটা বলা যাবে না, কিন্তু আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি কেনা বেচা করবেন?
যা বলিস ওটা কর। 80 85।
80 85, 3 80 85।
3 80 85
দর্শক লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করতেছি যতদূর পারতেছি আমরা। এর পায়ের গসা দেখাবো, সবাই গেল মহিষটা দেখতেছে সাইদ, সবাই ভিড় লাগে দেখতেছে যে আজকে।
অবশ্যই দেখতেছে। বিশেষ করে মাথাটা কিন্তু খুব আকর্ষণীয় হেলাল ভাই, এটা শিং মাথাগুলো অসাধারণ
হ্যাঁ আকর্ষণীয় সাইদ। আরেকটা মহিষ আছে বড়, দেখাই তোমাকে দেখাই। আর একটা মহিষ আছে, আমার বড় মহিষগুলোর দাম জানতে, ছোটগুলোর দাম জানবে হনি সাইদ।
চলছে। এখানেও দেখাশোনা, যে পাশেও কিন্তু একবারে চমৎকার সাইজ হেলাল ভাই,
এগুলো কথা বলা যাবে সাইদ? মাশাআল্লাহ।
সাইজটা মাশাআল্লাহ, এটাও বেশ ভালো।
কেমন দাম ভাই?
কথা বলা যাবে না, আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, আমি দেখালাম এই পর্যন্ত। আমরা একটু ভেতর ঢুকবো, তারপরে আমরা দেখি কি অবস্থা হয়। নাকি সাইদ?
একটু বড় সাইজ, একটু বেশি বড়, মানে এগুলো হলো আপনার সেজন্য মাংসের
হ্যাঁ
আমরা গরু মন বাবা।
জন্য,
মাশাআল্লাহ।
মাংসের জন্য
আসো আসো সাইদ, এই আমদানি দেখাও একটু। এগুলা হচ্ছে খামারের উপযোগী, এগুলো হচ্ছে বাচ্চা মহিষ, যাই যেটা নিবে ভাই, মানে মহিষের কমতি নাই, আমার কথা মহিষের কমতি নাই। দর্শক দেখে নেই, মোটামুটি ভালো আমদানি আছে মাশাআল্লাহ।
মোটামুটি ভালোই থাকে।
সাইদ এলা পালাও যাবে, মাংস জবাই করা যাবে, যাই যেটা মনে করে সেটা করতে পারবে।
এগুলো তো পালার জন্য ভাই।
ভাই কয়টা লিয়াচ্ছেন মহিষ?
ও 4টে ভাই।
বেচা কিনা কি করা পারছেন আজকে?
এখনো হয় না ভাই, বেচা হয়নি।
এই যে এইটা ওজন কেমন আছে বলেন তো?
10 মুঠ।
10 মণ। দাম চাচ্ছেন কেমন ভাই?
280।
2,80,000 দাম চাওয়া হচ্ছে। পাটি দাম দর বলছে দু একজন ভাই, কত বলছে ভাই?
হ্যাঁ বলো ভাই। 40 35।
করতে হয় না। কত লাগবে?
250 পার।
2.5 লক্ষ প্লাস হতে হবে।
50 নাকি 2,50,000
2,50,000
করে নেবে।
উপরে হলে দিবে, না হলে দিবে না। এই মহিষটা ওজনের আইডা নিলাম আমরা। এই যে আমার চাচা একটা নিয়ে আছে, চাচা বলদ ছাড়ে মহিষ নিয়ে আছে আজকে। বাপজান বলদ ছাড়ে মহিষ কেন আজকে? মহিষ বেচা লাগবে। এটার দাম কেমন রাখছেন?
3 লক্ষ। পাটি দাম বলছে চাচা? কত বলছে বাপ? পড়তা হয় না। কত লাগবে কোন দিনই? 40, 240।
240 কমে
মার্শাল্লাহ, ভালো দাম করে বলছে, আইডিয়া একটা ভালো দিয়েছে দর্শক, দেখবে মার্শাল্লাহ।
2,40,000 খারাপ
আর অনেক অনেক মহিষগুলো আছে বাজারে। তো আমরা তো কোন সাইডে দেখাবো সাইড, আমরা কি পিছনে
মহিষ আছে ভাই, মহিষ আছে কিন্তু
কথা বলতে চাচ্ছে না তো, না বলুক, যারা বলবে কথা বলবো, যারা বলবে না কথা বলবো না ইনশাল্লাহ। এই যে এটা কি জাতের মহিষ?
জাতের কোন আছে।
এই যেটা সাদা সাদা, কটা দাম কতটার?
এটা কটা মশলা? হ্যাঁ কটা। এটা 220 দাম।
2,20,000।
হ্যাঁ
পাটি কত বলছে?
1,80,000 কয় না,
পড়তে হয় না। কত লাগবে?
90 পড়লে
90 হলে দেওয়া যাবে। এই যে এটা কত হলে দেওয়া যাবে?
ওটা 80 হলে দেওয়া যাবে।
1,80,000 হলে দেওয়া যাবে দর্শক।
1,80,000, 1,90,000 নাকি?
80 90, 1,80,000, 1,90,000, 90। দর্শক আমরা দেখাই, এই যে আমার ভাই একটা সিঙ্গেল নিয়ে এসছে। ভাই এটা দাম কেমন রাখছেন ভাই?
পলাশ ভাই ভাই।
পলাশ ভাইয়ের, হ্যাঁ পলাশ ভাইয়ের কালেকশন। ওই যে পলাশ ভাই থাবাচ্ছে, খালি পিছনে থাবাচ্ছে। আসো পলাশ ভাই কালেকশন পিছনে থাবাচ্ছে। আমরা কত কত বলছে? কত?
2,20,000 চাওয়া, তবে 20,000 ডিসকাউন্ট আছে, 2 লাখ পুরাপুরি হলে বেচা বিক্রি করবে।
2,20,000 চাওয়া দাম, পুরোপুরি 2 লক্ষ হলে বেচা কিনা করবে। তো সাইদ আমরা ভিডিওটা না বাড়াই ভাই,
হ্যাঁ অবশ্যই ভিডিওটা এখানে শেষ করতেছি, আর মহিষের আপডেট পরবর্তীতে দেখা যাক, ভেবেচিন্তে দেখবো যে আসা যায় কিনা।
অবশ্যই। হ্যাঁ তাই।
তো সুস্থ থাকবেন দর্শক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।